মুহূর্তে চোখের সামনে রিনা খাতুনের বাড়িঘর সব কিছু শেষ হয়ে যায়। অসহায় নিঃস্ব হয়ে পড়ে রিনা ও তার দুই মেয়ে। খবর পেয়ে আমরা তার বিস্তারিত নিয়ে পোস্ট করলে ৮৭,০০০ টাকার ব্যবস্থা হয়। মাত্র একদিন পরেই আমরা কিন্তু রঙিন টিন, দরজা, জানালা, কাঠ সহ ঘরের যাবতীয় মালামাল নিয়ে সেই রিনার বাড়ির কাছাকাছি চলে আসলাম। সেখানে গাড়ি থেকে মালামালগুলো আমরা সবাই মিলে একে একে নামানো হচ্ছে। যদিও তার অনেক ক্ষতি হয়ে গিয়েছে, তবু আমরা চেষ্টা করছি রিনা এবং তার দুই মেয়ে চাঁদনী ও মেঘলা যেন একটু শান্তিতে ঘুমাতে পারে, যার কারণে কিন্তু আমাদের এত দ্রুত কাজ করা। ইতিমধ্যে চাঁদনিও এসেছে, সব কিছু দেখে আসলে তার মনেও অনেক খুশি। আমরা দীর্ঘ সময় নিয়ে অনেকগুলো মানুষ গাড়ি থেকে টিন, দরজা, জানালা সব কিছুই নামা তাদের বাড়িতে নেওয়ার ব্যবস্থা করলাম। এরপর চলে আসলাম কাপড়ের দোকানে। যেহেতু তাদের শুধু ঘর না, কাপড় চোপড় কোনো কিছুই রক্ষা হয় নাই, চাঁদনি এবং মেঘলার জন্য দুইটা জামা এবং তার মায়ের জন্য একটা থ্রি পিস সুন্দর দেখে কেনা হলো। পাশাপাশি অন্য দোকানে গিয়ে ৪ পিস থাল, ২ পিস মগ, জগ সহ নিত্য প্রয়োজনীয় যা যা লাগে আমরা সব কিছুই কেনাকাটা করলাম। চলে আসলাম ল্যাপ তোষকের দোকানে। একটা ভারী তোষক এবং ৪টা বালিশ দেখে শুনে দামাদামি করে অবশেষে দোকানদার কাছ থেকে আমরা কিনতে পারলাম। এরপর কেনা হলো একটা সুন্দর বিছানার চাদর ও বালিশের কাভার। চলে এলাম চাউলের দোকানে। চাউলের দোকানে গিয়ে চিকন দেখে ২ বস্তা চাউল কিনলাম। এবার আসলাম তরমুজের দোকানে। আমরা একটা তরমুজ কিনে কেটে একটু খেয়েও দেখলাম, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা তরমুজ কেনা হলো। সব কিছু নিয়ে গাড়ি করে আমরা রওনা দিলাম সেই চাঁদনী মেঘলাদের বাড়ির উদ্দেশ্যে। অন্যদিকে ঘরে কাজ শেষ, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর অনেক বড় ঘর হয়েছে। এলাকাবাসী খুশি, খুশি চাঁদনী মেঘলা এবং তার মা। সমস্ত অবদান কিন্তু আপনাদের, আপনাদের জন্যই তাদের হারিয়ে যাওয়া সব কিছুর মধ্যেও রঙিন ঘরটা পেয়েছে। ল্যাপ, তোষক, চাউল সহ সব কিছু মাথায় করে নিয়ে হেঁটে আমরা চলে আসলাম সেই রঙিন ঘরের ভিতরে।
মেঘলা চাঁদনির রাজকীয় স্বপ্নের রঙিন ঘর। এখানে আপনারা চারজন চারটে থাল, দুটো মগ। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21। এখানে 10,500 টাকা আছে, কারণ আপনি তো অনেক কিছু কেনা লাগবে।
ঘর পায় আমার মেয়েদের থাকার মতো জায়গা হচ্ছে। যারা আমাদেরকে ঘর দেওয়ার সহযোগিতা করেছে তাদের জন্য অবশ্যই দোয়া করব, আর তারাও যেন আমার মেয়েদের জন্য দোয়া করে।
দিছে, সেটা হয়তো আমাদের দ্বারা পোষানো সম্ভব না, তবে যে ভাই বোন আপনার পাশে দাঁড়িয়েছিল, এই জিনিসগুলো দিছে, তাদের জন্য দোয়া করবেন। কারণ অন্তত যতটুকু সম্ভব এগুলো দিয়ে কাজ করেন। আর আমাদের মোট টাকা ছিল হলো 87,000 টাকা, তার মধ্যে আমরা ওই টিন সবকিছু মিলে ভাড়া সহ 62,000 টাকা দিয়ে গেছিলাম। আর ল্যাপ তোষক আর চারটে বালিশ হলো 3,000, আর বিছানার চাদর 750, আর আপনার ওই সময় তিনজনের পোশাক দিয়েছিলাম 2300 টাকা, আর 2 বস্তা চাল হলো 3,000 টাকা। আর এখানে যে জগমগ এগুলো সবকিছু মিলে 640, আর ভাড়া হলো 300 টাকা। এই মিস্ত্রি দিছি কিন্তু 6,500 টাকা, যদি 7,000 টাকার কথা ছিল, 500 টাকা আমরা কম দিছি। মোট 76,500 টাকা হলো আমাদের খরচ। আর এখানে তো নগদ 10,000 আপনার 500 টাকা পেলেন, এই মোট 87,000 টাকা। এই টাকার কিন্তু যত বড় ঘর মানে আমাদের কিন্তু সম্ভব না, কারণ আসলে আপনার আত্মীয় স্বজন সবাই হেল্প করছে দেখে এত বড় ঘরটা হয়েছে। কারণ আমরা মূলত 16 টিনের সব মালামাল দিয়েছিলাম, বাদ বাকি আপনার আত্মীয় স্বজন প্রতিবেশী যারা যে যতটুকু পারছে আপনাদের দিছে, ঘরটা বড় করছে। তো ধন্যবাদ আপনার এই যারা আশেপাশে প্রতিবেশী এবং আত্মীয় স্বজন আপনার পাশে দাঁড়াইছে, পাশাপাশি আমাদের দেশ বিদেশের যে ভাই বোন দাঁড়াইছে তাদের জন্য দোয়া করবেন। আপনার দুইটা মেয়ে, ওরা যেন ভালো লেখাপড়া করতে পারে। তো আমরা চাই যে যে ক্ষতিটা হয়ে গেছে এটা হয়তো আপনি সারা জীবন ভুলতে পারবেন না, তারপরে ঘুরে দাঁড়াতে হবে। আল্লাহ আপনাকে অন্তত শোবার মতো একটা ঘরের ব্যবস্থা করে দিছে, আস্তে আস্তে সবকিছু হয়ে যাবে। তো তাদের জন্য দোয়া করবেন।